আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো আজকে মূলত আমরা যাচ্ছি ইফতারের কেনাকাটা করার জন্য। সবাই মিলে টাকা তুলে ইফতারের আয়োজন করেছি। তো এখন যাচ্ছি আমরা ইফতার কেনার জন্য। সময় আছে আজকে, তো সেহেতু আস্তে আস্তে হাঁটতেছি, আস্তে আস্তেই যাচ্ছি। আর আপনারা সবাই দেখতে থাকুন আমরা কি কি কিনি, আজকে কি কি আয়োজন আছে। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন।
তো আমরা ইফতারের বাজার করার জন্য সোজা চলে যাই বাজারে। বাজারে গিয়ে সবার থেকে টাকা উঠাই ইফতার কেনার জন্য। আসলে এই ভিডিওটি শুক্রবারের, অনেক ব্যস্ততার কারণে এই ভিডিওটি আমি এডিট করতে পারিনি এবং আপলোডও দিতে পারিনি। আজকে কোনো ভিডিও ছিল না, তাই ভাবলাম এই ভিডিওটি এডিট করে পোস্ট করি। যাই হোক, ভিডিওটা একটু নর্মাল কোয়ালিটি হবে, আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আশা করি পরের ভিডিওটি অনেক সুন্দর হবে। যাই হোক, কথা বলতে বলতে সবার থেকে টাকা উঠালাম। টাকা উঠিয়ে এখন আমরা যাচ্ছি ইফতারের দোকানে ইফতার কেনার জন্য। আপনাদের অনেকের মনে প্রশ্ন উঠতে পারে, আমরা প্রত্যেক শুক্রবারে কিসের এত আয়োজন করি আর এত টাকাই বা আমরা কোথায় পাই? আপনার কি মনে আছে ছোটবেলায় আমরা বইয়ে পড়তাম, ছোট ছোট বালুকার কণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। ঠিক আমরাও এই কাজটি করি। যখন আমরা কোনো কিছুর আয়োজন করি তখন সবাই অল্প অল্প করে টাকা দেই, আর এভাবেই আমরা আমাদের আয়োজনগুলো সম্পূর্ণ করে থাকি। তো আপনারা সবাই দোয়া করবেন এরকম বন্ধুত্ব যেন আমাদের সারা জীবন অটুট থাকে। যাই হোক, ইফতার কিনে আমরা সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দেই। আমাদের কাছে ছিল মুড়ি, কলা, বুট, বুন্দিয়া, বিরিয়ানি ইত্যাদি ইত্যাদি। আমরা ভেবেছিলাম নদীর ওপারে গিয়ে ইফতার করব, কিন্তু সময়ের সাপেক্ষে তা হয়ে ওঠেনি। তাই সবাই ভাবলাম আমাদের এলাকায় একটি ফাঁকা জায়গা আছে, এই জায়গাতে গিয়ে ইফতার করব। যেই কথা সেই কাজ, আমরা চলে গেলাম সেই জায়গাতে। তো এই জায়গাটি সেই জায়গা যেখানে অনেক সুন্দর একটি পরিবেশ। এরকম প্রাকৃতিক পরিবেশের মাঝে ইফতার করার মজাটাই আলাদা। যাই হোক, আমরা এখানে পৌঁছে কাজ শুরু করে দেই এবং ইফতার সম্পূর্ণ করি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।